হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ middle class family ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আমার ব্লগ তো খুবই শর্টকাট, আর কোনো রকম মানে যা পাই তাই করি, যা পাই তাই দেখাই, এরকম একটা ব্লগ আমার। তো যাই হোক, তো আজকে আমি ব্লগ মানে কি এখন দুপুরের রান্নার জন্য এই যোগাযন্ত্র করতেছি। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে সকাল। তো এখানে দেখুন আমি ঘরের ভিতরেও, আগের ভিডিও যারা দেখেছেন তারা জানেন যে আমি ঘরের ভিতরে <laughs> রান্না করি। আর জানেন যে আমরা আমাদের আমরা দুই যা একসাথে থাকি এক ফ্ল্যাটের মধ্যে, কিন্তু দুইজন আলাদা রান্না করতে হয়। তো ও এখন কিচেনে এরকম চুলা লাগিয়ে রান্না করতেছে, আর আমি আমার ঘরের মধ্যে রান্না করতেছি, কারণ একই সময় দুইজনের রান্না করা দরকার হয়। এখন কিছু করার নেই, এখন আমার ঘরের ভিতরে রান্না করতে হয় অনেক সময়, আর ও ওখানে কিচেনে রান্না করতেছে। তো আমাদের তো গ্যাস থাকে না সকালবেলা, এখন থেকে আগে তো সারাদিনই থাকতো না, এখন তো তাও বিকেল চারটা বাজে গ্যাস চলে আসে, আর সারা রাতই থাকে, সারা বিকেলই থাকে, কিন্তু এই সকাল টাইমটা থাকে না। যার কারণে এখন আমার অনেক সময় আমি রাতে রান্না করে রাখি তরকারি টরকারি, এখন কালকে রান্না করতে পারিনি, শরীর অসুস্থ ছিল। তো এখন আমি দেখুন এখন রান্না বান্নার জন্য যোগাযন্ত্র করে নিয়েছি। তো এক কোটা বাছাও করে নিয়েছি। এখানে দেখুন তেলাপিয়া মাছ, একটা রুই মাছ আছে, রুই মাছ না এটা কাতলা মাছ। তো তেলাপিয়া মাছ আমার শাশুড়ি খায় না, যার কারণে আমার রুই মাছটা এক পিস রুই মাছ তার জন্য দিতে হয়। তো এই দেখুন এখানে আমার এই যে পটল দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে এই রুই মাছটা মানে রুই মাছ আর প্লাস এই তেলাপিয়া মাছ রান্না করব। আর এখানে এই যে করলা ভাজি করব। তো দুপুরের জন্য এই সাধারণভাবে। আর ওদিকে দেখুন ভাত রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে বিকেলে একটু বাজারে যেতে হবে, আমি আর আমার হাজব্যান্ড যাব, যে মাছ তরকারি মাংস এগুলো কিনে নিয়ে আসবো, এগুলো শেষ হয়ে গিয়েছে। তো এইখানে দেখুন বন্ধুরা, এখানে আমি করলাটাকে আগে থেকে কুচিয়ে ভিজিয়ে রেখেছি লবণ পানি দিয়ে। লবণ পানি দিয়ে করলা ভিজালে কি হয়, এখানে একটা টিপস আছে, আপনাদেরকে শিখিয়ে দিই। আপনারা হয়তোবা অনেকে জানেন আর অনেকে জানেন না, যারা জানেন না তাদের তাদের জন্য বলছি যে এইভাবে করলা আগে থেকে মানে কুচি করে মানে কেটে রেখে যদি লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখেন, তাহলে অনেকে আছে করলা তিতাটা খেতে পারে না, করলা ভাজি করলে তিতা লাগে, যার কারণে এই লবণ পানি দিয়ে ভিজিয়ে অনেকক্ষণ রেখে দিলে তারপর ভালোভাবে ওয়াশ করে নিলে তো হয়ে যাবে। ওই ওই করলাটা ভাজি করলে কখনো তিতা লাগবে না, অনেক ভালো লাগবে। তো ওইভাবে খেতে চাইলে, তিতা ছাড়া খেতে চাইলে অবশ্যই এই টিপসটা ফলো করবেন, আর না হয় ফলো করার কোনো দরকার নেই। তো আমি এটা লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমার ভাতটা রান্না হলে আগে আমি মাছ মাছ তরকারিটা রান্না করে নেব, পরে আমি উস্তা ভাজিটা করব, মানে করলা ভাজিটা করব। তো পাশে থাকুন বন্ধুরা, পুরো ব্লগটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, এই তো সকাল সকাল উঠে রান্না বান্না জোগাড় জাগাড় আগে আগে করে নিয়েছে। এই যে সাফওয়ান এতক্ষণ একটু পড়া পড়তে বসেছিল, এখন আবার চলে গিয়েছে ওই আমার দেওয়ারের মেয়েদের মেয়ের সাথে, আমার ননাসের মেয়ের সাথে খেলার করার জন্য। মানে বাচ্চারা এখন খেলার জন্য আর কি মগ্ন হয়ে থাকে, তো ওদিকে ওরা খেলতেছে। তো দেখুন এই টেবিলটা আমি কালকে ওর জন্য কিনে নিয়ে এসেছি। তো এখন দেখি এইরকম বসার টেবিল, মানে বসে পড়ে এরকম টেবিল ঘরে ঘরে। তো এটা দেখে ও অনেকদিন ধরে কান্না করতেছিল যে আমাকে একটা কিনে দাও, আমাকে একটা কিনে দাও। তো আমি কিন্তু আমি তো বলি যে লাগবেই, তো কিনে দিই। তো কালকে হঠাৎ করে চোখে পড়লো, তো কিনে দিলাম। এইটা হলো আড়াইশো টাকা, আর আরএফএল অনেক কম দাম, আমি মনে করছিলাম অনেক বেশি দাম হবে, কিন্তু না, অনেক সস্তায়। তো আড়াইশো টাকা দিয়ে পেয়ে গেলাম এই যে আরএফএলের এই টেবিলটা। আপনারা চাইলেও কিনে নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। আর দেখুন আমার ছেলের কাজ, আপনারা তো জানেনই যে এই যে গাড়ি ঘোড়া দিয়ে ও ঘর ধর এলোমেলো করে রেখে, এই যে বিছানার ওপর গাড়ি ঘোড়া রেখে ও ওদিকে চলে গেছে খেলার জন্য। তো দেখুন এদিকে আমার ভাতটাও ব্লক বলক চলে এসেছে। ভাতটা হয়ে গেলে আমি এখন তরকারি টরকারি রান্না করে নেব। তো এই যে দেখুন সাফওয়ানে চলে আসলো খেলাধুলা করে, এখন আবার পড়তে বসতেছে, মানে ওর মন মতলবই সবই। তো এই যে এখনও তো পুরোপুরি পড়াশোনার প্রতি একদম মনোযোগ নেই, মানে বাচ্চারা খেলার মধ্যেই থাকে। তো অল্প স্বল্প আল্লাহর রহমতে ও এই বয়সে সব কিছু শিখে ফেলেছে, কিন্তু লেখাটা এখনও হয়নি। তো লেখাটা অনেক কষ্ট করে শিখাচ্ছি, কিন্তু ও ভালোভাবে লিখতে চাচ্ছে না, মানে মন লিখতে চায় না। লিখতে চাইলে লেখাটা অল্পতেই শিখে যেতে পারে, কিন্তু লিখতে চায় না। কিন্তু ও সব কিছু পারে, সর সরায়া এ বি সি ডি ক খ সব কিছুই পারে, আলিফ বাতাসা সবই পারে আলহামদুলিল্লাহ। এই বয়সে শুধু আঁকাআঁকি করবে, এটা ওইটা নামাবে, আঁকাআঁকি করবে, এটাই ওর কাজ। একটা সিলেট কিনে এনেছিলাম যে ওর লেখা লেখা শেখানোর জন্য। এইরকম সিলেটে আগে অল্প মানে শুরুতে শুরুতে যে বাচ্চাদেরকে লেখা শেখানো হয় এই সিলেট আর চক দিয়ে লেখা শেখানো ভালো, যার কারণে অল্পতে ওরা আস্তে আস্তে শিখে নিতে পারে। তো এই একটা সিলেট নিয়ে এসেছিলাম লাইব্রেরি থেকে, বই লাইব্রেরি থেকে। তো এই সিলেটটা একদমই নষ্ট, ভাইরে ভাই আশি টাকা দিয়ে এই সিলেটটা কিনে নিয়ে এসেছি। এই যে লেখা, যদি চকের লেখা বসাই তাহলে আর এটা উঠতে চায় না। এই যে দেখুন, মানে এটাকে আমি বিশ্বাস করবেন কি না, ওই যে ভীম সাবান আর সাবানের সোবা দিয়ে আমি ভালোভাবে ঘষেছিলাম, এগুলো উঠতে চায় না চাই না, মানে একদম থার্ড ক্লাস একটা সিলেট, আমার আশিটা টাকাই জলে গিয়েছে। তো যাই হোক, এরকম ভুল কেউ করবেন না, এই ধরনের সিলেটটা কিনবেন না, কিনবেন ওই যে যেগুলো প্লাস্টিকের মতন না, ওই সিলেটগুলো কিনবেন।
মামি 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 এই গেছি গেছি
এগুলোতে মানে আঁকা আঁকি করলে আর উঠতে চায় না। এই কিনেছি আজকে অনেক দিন হয়ে গেছে, কিন্তু এগুলো উঠতে চায় না বলে আমার ছেলে এটাতে আর লিখতে পারে না। তো ওকে অন্যভাবে লেখা শিখাই, আর চক দিয়ে লেখা মাশাআল্লাহ অনেকই পারে।
মামি মামি
তো এখন আবার খাতা কিনে দিয়েছি এবং পেন্সিল কিনে দিয়েছি, ওগুলো দিয়ে ও ট্রাই করে।
মামি দেখো
তুমি সরেও লাগছে? তোমার সরেও হয়নি তো? তোমার সরেও হয় নাই তো? তোমাকে এত বড় শিখাই, তুমি শিখো না কেন? আচ্ছা তুমি ট্রাই করতে থাকো, হয়ে যাবে এক সময়। তো এরই মধ্যে বন্ধুরা দেখুন আমার ভাতটা রান্না করা হয়ে গিয়েছে। আর এখানে দেখুন করলা ভাজিটা করার জন্য রেডি করে নিয়েছি। তো করলা ভাজিটা আমি এইভাবেই সবসময় বসাই, তাহলে মানে একটু ভাজা ভাজা হয় আর তিতা ভাবটা চলে যায়। তো আপনারা চাইলে পেঁয়াজ তেল ভেজে নিয়ে তারপরে করলাটা দিতে পারেন, আর এইভাবে দেওয়াটা অনেক সহজ। তো এই যে করলা, লবণ, একটু মরিচের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ এবং তেল দিয়ে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটাকে ভাজি বসিয়ে দেব। ভেবেছিলাম আগে তরকারিটা রান্না করব, পরে রান্না করব। এখন হলো উস্তা ভাজিটা আগে করে নিই, তারপরে তরকারিটা রান্না করব। আর একদিকে এইদিকে এই ফাঁকে অন্য কাজগুলো করে নিই। তো বন্ধুরা দেখুন এরই মধ্যে আমি করলা ভাজিটা রান্না করে নিয়েছি। আর এখানে দেখুন মাছটাকে একটু নুন, হলুদ এবং মরিচ দিয়ে মেখে মেখে নিয়েছি। এখন ভেজে নেব। ভাজার জন্য এখানে দেখুন প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নেব। আর এই কড়াইতেই মাছ ভাজা হয়ে গেলে তরকারিটাকেও রান্না করে নেব। আর এইখানে পটল আলু কষানো বসিয়ে দিয়েছি এটা। তো বন্ধুরা দেখুন এরই মধ্যে আমার সব রান্না বান্না শেষ হয়ে গিয়েছে। এখানে আমি মাছটা রান্না করে রেখেছি নিয়েছি, তো পুরো রান্নাটা দেখাতে পারলাম না। তো এইখানে দেখুন মাছ রান্না, এখানে এই যে করলা ভাজি করেছে, এইখানে দেখুন ভাত রান্না করেছি। আজকে দুপুরের মতন রান্না করা হয়ে গিয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া রেস্টের পরে একটু বাইরে যেতে হবে, গিয়ে বাজার সদাই করতে হবে বলেছিলাম আমি। তো বন্ধুরা আমি আমরা তো বাজারে গিয়েছিলাম বাজার করতে। তো দেখুন আমরা স্বপ্নে গিয়েছিলাম, স্বপ্নের থেকে এই যে মাংস নিয়ে এসেছি। ইদানিং ধরে অনেক মানে প্যাকেজ দিচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই মাংসগুলো অনেক ঠকিয়ে দিয়েছে। এটা হলো একশো একশো ষাট টাকা, আর এটার সাথে কয়েকটা আলু দিয়েছে। এই যে আমি দুটোটার আলুগুলো একসাথে করে নিয়েছি।
আলু নষ্ট, আলু ভালো না,
এই দেখুন দেখুন আলুগুলো আলুগুলো মানে ফ্রোজেন থাকতে থাকতে কীরকম জানি হয়ে গিয়েছে, এগুলো ভালো লাগছে না।
শক্ত, লাল হয়ে গেছে।
আর মাংসগুলো হিসাব করে দেখলাম অনেক টাকা দাম পড়ে যায়। এইভাবে করে যদি গরু মাংস দোকান থেকে গরু মাংস আনি না, তার থেকে অনেক ভালো দামে আনা যাবে। কিন্তু এটা একটা সুবিধা যে অনেকে অল্প মাংস চাইতে পারে না, তারা অল্প করে নিতে পারে, এটা একটা সুবিধা। কিন্তু এমনি করে আমার কাছে পছন্দ হলো না।
এই মাংসের প্যাকেটটা
আপনাদের কাছে, আপনারা যারা কিনে রেখেছেন এরকম, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এটা তিনশো টাকা রাখছে হাড্ডি, এটা হাড়।
এই দেখুন এটা তিনশো টাকা, এটা তিন, এই দেখুন হাড় দিয়েছে, হাড় দিয়েছে, এই যে দেখুন হাড্ডি দিয়েছে।
হ্যাঁ, তাহলে মাংসের কেজি পড়তেছে চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো টাকা কেজি পড়তেছে।
এটা তিনশো টাকার প্যাকেটটা, আর এটা হলো একশো ষাট টাকার প্যাকেট।
দুইশো গ্রাম, দুইশো গ্রাম এর সাথে পাঁচ চার পিস আলু দিছে, পাঁচ পিস আলু, এই যে এই পাঁচ পিস আলু।
দেখুন এই যে দেখুন, এই যে দেখুন দেখুন দেখুন,
তো হিসাব করে দেখলাম এটা পনেরোশো টাকা কেজি করে গরুর মাংস। এভাবে লস
মানে এইভাবে করে কিনতে গেলে টাকাটা একটু বেশিই যায়। আর এমনি গরু মাংস কিনলে তখন একটা একটু ভালোই হয়, কিন্তু অমনি কিনলে
দরকার নেই। এগুলি এই মাংসের পিসগুলি দেখছো এটা কতটুকু, দেখছো এগুলি কতটুকু?
হ্যাঁ হ্যাঁ এগুলো কতটুকু দেখছেন।
পনেরোশো টাকা কেজি করে মাংসের। হ্যাঁ, এগুলি রান্নার পর আর ছোট হয়ে যাবে।
আপনাদের কাছে কিরকম লাগলে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর অন্যান্য বাজার তো করেছি বন্ধুরা।
তো বন্ধুরা, এরই মধ্যে দেখুন বাজার থেকে এসে আমার সব কিছু কুটে কেটে গুছিয়ে রাখা শেষ। মাছ মাংসই দেখুন ফ্রিজে আমি লোড করে রেখেছি মাছ মাংস। তো একটু আগে তো দেখালামই স্বপ্নের মাংসগুলা, গরু মাংসগুলো স্বপ্ন থেকে এনেছি, একটু আগে তো দেখালামই, তো সেটাও আমি প্যাকেট করে রেখে দিয়েছি। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ব্লগ আসা আগ পর্যন্ত। তো কেমন লাগলো লাগলো ব্লগটা অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।